আমরা কয়রাবাসীকে আহ্বান করতে চাই যে আমাদের মহান ধর্ম ইসলাম, এই মহান ধর্মকে সংকীর্ণ রাজনীতি দিয়ে, ক্ষুদ্র রাজনীতি দিয়ে, ইসলাম বা ধর্মের যত পরিধি, যত ব্যাপ্তি, যত বিস্তৃতি, রাজনীতির পরিধি ব্যাপ্তি কিন্তু তত বড় না। সুতরাং রাজনীতির সংকীর্ণ স্বার্থে আমাদের মহান ধর্মকে বিভেদ করবেন না। আমরা সবাই মুসলিম, আমরা সবাই মুসলিম। এই মুসলিম নিয়ে, ইসলাম ধর্ম নিয়ে যারা একক দাবি করেন, তারা বোকার স্বর্গে বসবাস করেন। তারা প্রকারান্তরে ইসলামকে অবমাননা করেন, কারণ ইসলাম একটি সার্বজনীন ধর্ম, সমস্ত মানুষের জন্য ইসলাম। সুতরাং কেউ যদি এককভাবে দাবি করেন, তাহলে মানুষ সেটা ভালোভাবে নেবে না এবং হাস্যকরে পরিণত হবে। অনেকে গল্প বানান, বিভিন্ন জনপদে আমি গল্প শুনছি যে অমুক দল দেখলাম, তমুক দল দেখলাম, এইবার নতুন একটি দলকে দেখব। আমরা এই কয়রা মাঠ থেকে বলতে চাই, ৭১ সালে আপনাদেরকে জনগণ দেখেছে, ৭১ সালে জনগণ আপনাকে দেখেছে, ৮৬ সালে জনগণ আপনাকে দেখেছে। আজকে আমরা গণ অভ্যুত্থানের ফলে সবাই মিলে রক্ত দিয়ে সংগ্রাম করে, লড়াই করে যে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করলাম, সেই ভোটাধিকারকে আজকে যারা টাকার বিনিময়ে ক্রয় করতে চান, যারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে বিকাশ নাম্বার নিচ্ছেন, যারা মানুষের ভোটার আইডি কার্ড নিচ্ছেন, আমরা এই কয়রার মাঠ থেকে প্রশ্ন করতে চাই, ইসলাম ধর্ম এইভাবে মানুষের ভোট ক্রয়কে অনুমোদন করে কি করে না? ইসলাম ধর্ম মহান ধর্ম, এইভাবে আমাদের ভোটকে নিরীহ নিঃস্ব মানুষেরকে টাকার প্রলোভন দেখিয়ে যারা ভোট কিনতে চান, তারা প্রকারান্তরে ইসলামকে অবমাননা করেন, অথচ নিজেদের নামের আগে ইসলাম ব্যবহার করছেন। এই সমস্ত স্ববিরোধী কথা কয়রার মানুষ কখনো মেনে নেবে না। আমাদের এই অঞ্চলের মানুষ নদী ভাঙ্গন কবলিত মানুষ, এ অঞ্চলের মানুষ উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত, উন্নত শিক্ষা থেকে বঞ্চিত। অনেক মানুষ এই অঞ্চলের নিরন্ন জীবন, নিষ্পেষিত জীবন উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের দল বিএনপি ঘোষণা করেছে যে এই সমস্ত নদী ভাঙ্গন কবলিত অঞ্চলকে আমরা শুধু স্থায়ী বেড়িবাঁধ নয়, আমরা এমন ভাবে বেড়িবাঁধ নির্মাণ করব, বিএনপির জাতীয় কর্মসূচিতে রয়েছে, সমস্ত বেড়িবাঁধে একটা পর্যটন কেন্দ্র পর্যন্ত করা হবে।